আমরা দেখতে পাচ্ছি সাকিব ভাই এখানে রয়েছেন। সো সাকিব ভাই, আমরা ইয়ামাহা যেহেতু আমাদের এই প্রোগ্রামটা করেছে তাই ইয়ামাহাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এই ভালোবাসাটাই আসলে আমাদের কাজ করে আমাদের ভিতরে, যে আমরা এত কষ্ট করি বা এত কষ্ট করতে চাই, আপনাদের ভালোবাসাটাই আমাদের আসলে মূল পাওনা।
লিটল Traveler তামিম চ্যানেলটি Subscribe করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. Little Traveller Tanim রয়েছি আপনার সাথে। I hope সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। এভরিওয়ান, এখন চলে এসেছি এসিআই সেন্টারে আর আজকে এখানে সাকিব আল হাসানের সাথে ডিনার করব এবং এই পুরো প্রোগ্রামটি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। সো ভিউয়ার্স, সাথেই থাকুন, দেখতে থাকুন। ইমরান ভাই আর আমি একসাথে এসেছি আর এখন হচ্ছে আমরা একসাথে প্রবেশ করবো। সো ইমরান ভাই, এই যে এসেছেন, এখন কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগতেছে। তবে আহ, এখানে ফার্স্ট টাইম আসা, আজকে একটা এক্সাইটমেন্ট কাজ করতে, যেহেতু আহ, যে- মানে দেখতে পাবেন যে কার সাথে আমাদের একটা প্রোগ্রাম আছে।
Okay, right, okay, let's go.
That's it.
Iftar and dinner with Shakib. আর আজকে এই জায়গাতে, এই যে এখন যেখানে রয়েছি দেখতে পাচ্ছি অ্যারেঞ্জ করা হচ্ছে, এই জায়গাতে হচ্ছে আজকে আমরা যারা উইনার রয়েছি তাদের ইফতার এবং ডিনারটা এখানেই হবে। এভরিওয়ান, এখন এসি সেন্টার রয়েছে আর এই জায়গাটিতেই এই যে পিছনে ব্যানার রয়েছে, সাকিব আল হাসান কিন্তু এখানেই আসবেন এবং আজকে হচ্ছে এখানেই ইফতার এবং ডিনারটি হবে। যারা উইনার রয়েছেন তাদেরকে নিয়ে ঠিক যে জায়গাটিতে রয়েছে। তবে এখন যেহেতু সবকিছু অ্যারেঞ্জ করা হচ্ছে, ডিনার টাইমে হচ্ছে আমরা সেগুলো দেখবো এবং তুলে ধরার চেষ্টা করব। আজকে এফজেড এস ডিলাক্স যে বাইকটি রয়েছে সেটি লঞ্চিং হবে এখানে, সেজন্য সাকিব আল হাসান আসবেন এখানে, এটি কিন্তু লঞ্চিং হবে। আর আমরা যারা লাকি উইনার রয়েছে সাকিব আল হাসানের সাথে ডিনারের, আমরা কিন্তু গ্রাউন্ড ফ্লোরে চলে যাব কিছুক্ষণের মধ্যেই। আমরা সেখানে সাকিবের সাথে আজকে ডিনার করব এবং সেটি আপনাদের সাথে তুলে ধরবো।
এই যে দেখতে পাচ্ছি সাকিব আল হাসান রয়েছেন, বাইক লঞ্চিং হয়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখন। যে সাকিব ভাই এখানে রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি যে বাইকটি লঞ্চিং করে এখানে চলে এসেছেন।
যে বাইকটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স, আর এটি কিছুক্ষণ আগে লঞ্চিং করা হয়েছে। আর এখন এই লঞ্চিং প্রোগ্রাম শেষ করে আমরা চলে যাব সাকিব আল হাসানের সাথে ইফতার এবং ডিনারের যে প্রোগ্রামটি রয়েছে আমাদের জন্য, সেখানে আমরা বাইকটি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন সাকিব আল হাসান যাচ্ছেন, অর্থাৎ এই লঞ্চিং প্রোগ্রামটি শেষ হয়ে গিয়েছে। আর এখন সাকিব আল হাসান লিফটে করে নিচের দিকে যাচ্ছেন, যেখানে আমাদের সাথে রয়েছে ইফতার এবং ডিনার প্রোগ্রাম। এখন আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন শুরুতেই বলেছিলাম যে এখানে আজকে আমাদের ইফতার এবং ডিনার রয়েছে। আমরা যারা লাকি উইনার ছিলাম দেখতে পাচ্ছেন সবাই ছবি তোলায় ব্যস্ত, সবাই এনজয় করছেন। আমি একটু এই দিকটা দেখাচ্ছি। এখানেই হচ্ছে সাকিব আল হাসান আসবেন এবং সাকিব আল হাসানের সাথে আমরা কথা বলবো, ছবি তুলবো, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে এখানে রয়েছে যারা চলে এসেছেন, আমরা একসাথে ইফতার করব এবং ডিনার করব। আমরা উপরে এতক্ষণ ছিলাম এবং উপর থেকে এখন নিচে চলে এসেছি। আর এই জায়গাতে কিন্তু আমরা যে উইনাররা রয়েছে শুধুমাত্র তাদেরকে নিয়েই এই প্রোগ্রামটি সাজানো হয়েছে।
এখান থেকে আমরা ইফতার করে আমরা এখানে স্টে করি, ডিনারটা করে সাকিবের সাথে দেখা করে তারপর আমরা বের হয়ে যাই।
আমরা দেখতে পাচ্ছি সাকিব আল হাসান চলে এসেছেন। আর আপনাদেরকে আগেই বলেছিলাম ঠিক এই জায়গাটিতেই সাকিব আল হাসান আসবেন, যেখানে ব্যানার রয়েছে iftar and dinner with Shakib. Shakib কিন্তু ঠিক সেখানে এসে দাঁড়িয়েছেন এবং সাকিব ভাই কিন্তু সবাইকে আমন্ত্রণ জানাচ্ছেন আমরা যারা রয়েছি তাদেরকে ছবি তোলার জন্য। তবে আমি সাকিব ভাইয়ের সাথে কথা বলে পারমিশন নিয়ে নিয়েছি ফুটেজ নেওয়ার জন্য। সো আমি এখন সাকিব ভাইয়ের সাথে রয়েছি, দেখতে পাচ্ছেন।
এভরিওয়ান, আমরা দেখতে পাচ্ছি সাকিব ভাই এখানে রয়েছেন। সো সাকিব ভাই, আমরা ইয়ামাহা যেহেতু আমাদের এই প্রোগ্রামটা করেছে, তাই ইয়ামাহাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
সাকিব আল হাসানকে পেয়ে যেন সবাই খুব আনন্দে আত্মহারা, আর তাই সবাই ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েছেন। বিভিন্ন জন বিভিন্ন ভঙ্গিতে ছবি তুলছেন।
সো এভরিওয়ান, এই যে আমরা এখানে যারা রয়েছি তারাই কিন্তু মেইনলি ছিলাম হচ্ছে আজকে লাকি উইনার। আর এই লাকি উইনারদেরকে যারা কষ্ট করে অ্যারেঞ্জ করেছেন, সো নাবিল ভাই, মামুন ভাই স্পেশালি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এই যে আমাদেরকে এত সুন্দর একটা মোমেন্ট দিয়েছেন, যেখানে হয়তোবা কিছু সময়ের জন্য হলেও আমরা সাকিব আল হাসানের সাথে ছিলাম। যেহেতু আমরা জানি যে একটা খুব খারাপ সময় যাচ্ছে, সে কারণে হয়তোবা সাকিব আল হাসান আমাদেরকে কাঙ্ক্ষিত সময়টুকু দিতে পারেনি, হয়তোবা ভালো সময় থাকলে আমরা আরো বেশি সময় পেতাম। সো আমরা আশাবাদী এই যে আমরা যারা উইনার রয়েছি বা ভবিষ্যতে উইনার হবো, আমাদেরকে ইন ফিউচারে আরো এরকম ভালো সুযোগ দিবেন, সেই প্রত্যাশা আমরা করি। সো মামুন ভাই, এই যে আমরা যারা আসছি এবং সাকিবের সাথে ছিলাম, সো আমাদের বা যারা দেখছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আচ্ছা, ইয়ামাহা সবসময় বাইক লাভারদের নিয়ে কাজ করতে চায়, কাজ করে এবং কাজ করবে ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের সাথে ছিলেন, যারা আমাদের সাথে থাকবেন, সবাইকে আমার শুভকামনা রইল এই রমজান মাসের সামনে ঈদ।
আশা করি আমাদের ঈদটা ভালো কাটবে এবং আপনারা যারা বাইক লাভার আছেন আমাদেরকে অনেক ভালোবাসা দিতেছেন। আমাদের আপনাদের এই এই ভালোবাসাটাই আসলে আমাদের কাজ করে আমাদের ভিতরে, যে আমরা এত কষ্ট করি বা এত কষ্ট করতে চাই, আপনাদের ভালোবাসাটাই আমাদের আসলে মূল পাওনা। আমরা তো চাকরি আসলে যে কোনো করা যায়, কিন্তু এই যে ভালোবাসাটা, এটাই আমাদের জন্য অনেক। ধন্যবাদ সবাইকে আবারও, আর পাশে থাকবে সবসময়।
সো মামুন ভাইকেও অসংখ্য ধন্যবাদ। সো এখানে যারা রয়েছে তো অনেকেই পরিচিত আছে। সো এই যে রাব্বি ভাই আছে, রাব্বি ভাই অনেক দূর থেকে এসেছে। সো রাব্বি ভাই, যদি একটু শর্ট করে বলতেন যে জাস্ট কেমন লেগেছে আজকে এই প্রোগ্রামটা?
হ্যাঁ, ভালো লেগেছে। আসলে শর্ট টাইম দেখে কয়েকজন হয়তো মিসও করেছে, বাট যারা এসেছে আশা করছি ভালোই লেগেছে সবার।
ওকে, thank you রাব্বি ভাইকে। সো এখানে মিলি আপু রয়েছে। সো আপু, আপনি এর আগে প্রোগ্রামে অনেকটা উইন করেছিলেন, আমার সাথে দেখা হয়েছিল। সো আজকে এই যে উইনার হয়েছেন, সাকিব ভাইয়ের সাথে দেখা হয়েছে, ছবিও তুলেছেন। সো মেইনলি হচ্ছে এই প্রোগ্রামটা কেমন লেগেছে?
প্রোগ্রামটা অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। আমরা সবসময় আমার সাথে ছিলাম এবং আছি, ইনশাল্লাহ আগামীতে থাকবো। সবসময় উইন হবো, সবাই উইনারকে দেখবেন, আমি এবং
সবসময় উইন হবে মিলি আপু। সো সবাই দোয়া করবেন যেন সবসময় মিলি আপু উইন করতে পারে। Okay, best of luck.
yes yes.
So everyone, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন।